সিরিজ নিশ্চিত করার সুবর্ণ সুযোগ। আগের ম্যাচে ব্যাটিং ইউনিটের পারফরমেন্স নেহাত মন্দ ছিল না। একদিন বিরতি ফিরেই আবারও হতাশ করল ব্যাটাররা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। লিটন দাস জায়গা পরিবর্তন করলো, পরিবর্তন হলো না তার পারফরমেন্স। এদিন তানজিম হাসান তামিমও সাজঘরে ফিরলেন, রিশাদও দ্রুত সাজঘরে ফিরলেন। মাঝখানে কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন সৌম্য এবং মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ অবশ্য 26 রানে সাজঘরে ফিরলেন। সৌম্য ফিরলেন রান আউটের ফাঁদে 11 রানে। এরপরে বাংলাদেশের ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। মাঝখানে জাকির আলী দুর্দান্ত একটা ইনিংস খেলার প্রচেষ্টা ছিল। বিশাল এক ছক্কা হাঁকান ডিপ উইকেটের উপর দিয়ে, গ্যালারির উপরে গিয়ে পড়ল বল। ক্যামেরাম্যান সরাসরি সম্প্রচার বাদে গিয়ে বল খুঁটে আনলেন। তবে জাকির আলীও শেষ পর্যন্ত টিকতে পারেননি, খেলেছেন 21 রান। 88 রানে বাংলাদেশের 7 টপ অর্ডার ফিরে গিয়েছিলেন। এরপরে শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত ম্যাচ খেলার প্রচেষ্টা চালিয়েছিলেন।